আসসালামু আলাইকুম। আজকের এ পর্বে ধানের সমস্ত পোকা দমনের উপায় নিয়ে থাকছে বিস্তারিত। এছাড়া আলোচনা করব ছত্রাক দমনে ছত্রাকনাশকের ব্যবহার নিয়ে। বন্ধুগণ, ধানে যে সমস্ত পোকা আক্রমণ করে তাদের মধ্যে উল্লেখ্য মাজরা পোকা, পামরি পোকা, পাতা মোড়ানো পোকা, লেদা পোকা, থ্রিপস, বাদামি গাছ ফড়িং, সাদা পিঠ গাছ ফড়িং, গান্ধী পোকা, রেড ফ্লাওয়ার বিট, এছাড়া আরও অনেক রকমের পোকা রয়েছে যার আক্রমণ ঠেকানোর জন্য অবশ্যই আপনাকে পদক্ষেপ নিতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনারা এই পোকামাকড়গুলোর আক্রমণ ঠেকানোর জন্য কোনো পদক্ষেপই না নেন তাহলে ধানের ফলন 60 থেকে 70%-এর নিচে চলে আসবে। তাই এ সকল পোকামাকড় থেকে ফসলকে রক্ষা করতে 40 থেকে 45 দিনের মধ্যেই আমার দেখানো দুটি কীটনাশক আপনাকে স্প্রে করতেই হবে। এছাড়া ছত্রাকনাশক হিসেবে অ্যামিস্টার টপ 325 ইসি ব্যবহার করবেন, যার গ্রুপ হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। চলুন আমরা কীটনাশক দুটি দেখে আসি। এই হলো জাগুয়ার 2.5 ইসি, অপরটি হচ্ছে হারকিউলেক্স 40 WG। এই হচ্ছে হারকিউলেক্স। আচ্ছা, এই কীটনাশকগুলো যদি আপনার এলাকায় না থাকে তাহলে কি স্প্রে করবেন? এমনটা হলে অবশ্যই আপনার কীটনাশকের গ্রুপ দেখে কীটনাশক ক্রয় করতে হবে। জাগুয়ার 2.5 ইসি এর গ্রুপ হচ্ছে ল্যাম্বা সাইহ্যালোথ্রিন এবং হারকিউলেক্স 40 WG এর গ্রুপ হচ্ছে থায়োমেথক্সাম প্লাস ইমামেকটিন বেনজয়েট। ধান গাছ থেকে কুয়াশা শুকানোর পর দিনের যে কোনো সময় ছত্রাকনাশক স্প্রে করা যায়, তবে কীটনাশক স্প্রে করতে হবে সকালবেলা সূর্য ওঠার পূর্বে অথবা বৈকালবেলা আনুমানিক 5টার পর স্প্রে করলে 100% কার্যকর হবে। আশা করি আপনারা আলোচনাটি ভালোভাবে বুঝতে পেরেছেন। প্রয়োজনে ভিডিওটি রিপিট করে আবার শুনুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।